আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আর অবস্থান করতেছিলাম একেবারেই উন্নত জাতের বকনা গরুর খামারে, খামালে আর কি। এই খামাল থেকে আপনাদেরকে বকনা গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। যে হিউজ পরিমাণে গরু আছে মাশাআল্লাহ। অলরেডি কিন্তু বৃষ্টি একটু করে পড়তেছে, বৃষ্টির দিন, তারপরে কিন্তু এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি ও বেচা বিক্রি হচ্ছে।
এবং
তাদেরকে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হাটে দর্শক, আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন,
হাটবার একদিন বৃহস্পতিবার।
সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে কথা বলে এই মালগুলো নিয়ে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে দুইটা ভাই,
দুইটা একেবারে কোয়ালিটি সম্পন্ন
কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজিয়ান বকনা।
ফ্রিজিয়ানের বকনা।
এই যে একটা নিয়ে চলে আসছে।
এই যে মাশাআল্লাহ, একটু ভাইয়ের সাথে কথা বলি, আসেন।
আচ্ছা, আমরা একটু দেখি আগে গরুগুলা।
এই যে একটু এক নজরে দেখাই দিয়া
প্রত্যেকটা গরু কিন্তু কেনা বেচার জন্য দেখাশোনা চলতেছে।
চলতেছে, দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ। এই যে
ভাই বয়স কি ভাই এটার?
7 মাস করে ভাই,
7 মাস। 7 মাস। আচ্ছা, এর মাথায় কি খোপা আছে নাকি?
অরিজিনাল মাথা, অরিজিনাল মাথা দেখছেন,
আচ্ছা, মাথা উঁচু, অরিজিনাল মাথা। এই যে বডিটা দেখেন, চমৎকার বডি, লম্বা চড়া।
জাত বাচ্চা মাশাআল্লাহ, একেবারে জাত বাচ্চা ভাই বলতেছে।
ভাই দাম কত ভাই?
দাম কেমন চাচ্ছেন এটার?
15। দুধের রেকর্ড আছে? মায়ের দুধের রেকর্ড জানা আছে?
ভাই ভাই দৌড় রেকর্ড জানা
কি না গরু? তাহলে চাওয়া দাম 1,15,000।
15 হবে
দাম দর? দাম দর কত পাইছেন আজকে সর্বোচ্চ?
90 ভাঙ্গা ডাকে, 90 ভাঙ্গা ডাকে আর কি। মাশাআল্লাহ, বকনাটা ভালো আছে। কেমন কি টার্গেট করতেছেন সর্বশেষ? 95, 95 টার্গেট করতেছে। এই যে এগুলো কিন্তু দেখাশোনা চলতেছে, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি, এটাও 95, 1,25,000, চাও 25, 1,25,000, 100 প্লাস।
1,25,000।
দর্শক 1 লক্ষ প্লাস।
এটা কি বড় নাকি? বয়সে বড়? বয়সে বড়?
বয়সে বড় কি?
1 বছর? 10-11 মাস।
10 থেকে 11 মাস মাশাআল্লাহ।
10-11 মাস,
ভাই তাহলে এগুলো কতদিন পর হিটে আসবে?
ভাই আচ্ছা 4 মাস পালে 4 মাস।
4 মাসের মতো
মানে বা 16 মাস 17 মাসের মধ্যে এটা আসবে এগুলা।
হিটে আসবে আর কি। রেডি বক না এক কথায় মাশাআল্লাহ।
একবারে রেডি বকনা।
এই যে দেখেন ধাপের হাটের সেরা সেরা কালেকশন কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকেন সময় নিয়ে আর ফুল ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এবং আইডিয়া পাবেন কেমন দরে বেচা কিনা করতে এসেছে। ভাইরা কিন্তু অনেক ব্যস্ত মানুষ, তারপরেও একটু কথা বলতেছে।
তাহলে বুঝতে পারবেন কিন্তু।
চলছে কিন্তু দাম দর, চরম লেভেলের মোলামুলি চলতেছে, ইনশাআল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। ওই গ্যাপটাতে একটু দেখে আসি আমরা। এই পাশে দেখতেছি বেচা বিক্রি যত চলতেছে।
তো ঘুরছিলাম একবারে সে এক মাপের ছিল।
এই যে দুইটা নাকি বড় ভাই? দুইটাই
না ভাই, আরো আছে গরু।
আরো আছে। আচ্ছা, জোড়া না সিঙ্গেলের দাম?
এই যে
জোড়া ভাই, জোড়া
জোড়া। বয়সে কেমন আছে ভাই?
ভাই, অনলি 5 মাস করে।
অনলি 5 মাস করে। কত চাওয়া দাম?
হ্যাঁ, দাম সব 85 করে ভাই।
চাওয়া দাম কত? 85 করে চাওয়া দাম দর্শক, 85 করে।
ভাই,
85,000 টাকা পার পিস ভাই। এই যে মাশাআল্লাহ,
সর্বোচ্চ কত পাইছেন আজকে বাজারে?
সর্বোচ্চ 70 পর্যন্ত দাম পাইছি ভাই।
70 পর্যন্ত নাকি? আচ্ছা, 70 পর্যন্ত দাম পাইছে।
পার পিস 70,000।
85, হ্যাঁ 85 করে চাওয়া ছিল পার পিস। লাস্ট কত? 72, 73,
75 হলে বিক্রি হবে ভাই।
75। এটা সহ চারটা।
মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি সম্পন্ন কিন্তু সব বকনা আজকে দেখতে পাচ্ছি আমরা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে কিন্তু মাশাআল্লাহ।
বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে।
এই যে দেখেন, ওই পারে যাবো একটু।
এই যে
আর এখানে কিন্তু ফ্রিজিয়ান বকনার কারখানা বললেও ভুল হবে না কিন্তু, একেবারে মাশাআল্লাহ।
আতুর ঘর ভাই, আতুর ঘর এগুলা সব।
দেখেন কোয়ালিটি গুলো দেখেন, জাতমান
আমরা একটু দর্শক দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ফ্রিজিয়ান এই বকনাগুলো। আপনারা কিন্তু সরাসরি হাটগুলো ভিজিট করে এই বকনাগুলো কিন্তু কিনতে পারবেন। মাশাআল্লাহ, হিউজ পরিমাণে আমদানি ও বেচা বিক্রি আছে। আর দেখতে থাকেন সামনে যা যাবে কিন্তু শুধু বকনা গরু।
আপনাদেরকে প্রচুর পরিমাণে আমদানি হয় এই হাটে কিন্তু, দেখে শুনে দাম দর করতে পারবেন।
আর আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি এখান থেকে। বড় ভাই কয়টা আছে ভাই?
ভাই আমি দাম
হ্যাঁ, কয়টা গরু আছে? কয়টা?
ওই 10 লাগান।
10টা। মহাজন নাই ভাই? ও মহাজন এ পাশে। আচ্ছা, এই যে বড় ভাই
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো
কাস্টমার কেমন পাচ্ছেন আজকে?
আছে, মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
23টা।
23 পিস। বেচা কেনার কি অবস্থা ভাই?
23টা নিয়ে এসছে, মোটামুটি আর 10টার মতো আছে নাকি?
ওইরকমই আছে,
মাশাআল্লাহ। কাস্টমার আজকে কেমন দেখলেন?
আছে মোটামুটি ভালোই আছে।
একটু দামের ধারণা দেন তো ভাই, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো
এলে 10টা দাম করতেছে এলে।
1,10,000।
লটে? কয়টা আছে ভাই?
4টে দাম করে 1,10,000।
1 2 3 4।
এই চারটা
এই চারটা 1,10,000 করে বলতেছে, দেওয়া যায় না ভাই?
না ভাই,
বছরের উপর বয়স এগুলা, একবারে রেডি, 2-1 মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ বছর বড় একবার রেডি বক না হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, জাত মানে তো সেরা সেরা। 1,10,000 করে বলছে, লাস্ট কত নেবেন ভাই একটু বলেন তো?
মানে সেরা সেরা।
15,000 টাকা বিক্রি হয়ে যায়।
1,15,000। 1 লাখ। চারটা একসঙ্গে নিলে কিছু ডিসকাউন্ট নাই?
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
ইনশাল্লাহ, কথা বললে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
আর এইখান থেকে তো অনেকে নিয়ে যাওয়ার প্যাকেজও দেয়, ব্যবসাও করে, তো যারা পাইকারি নিতে চায় তারাও আসতে পারবে।
হ্যাঁ আছে। হ্যাঁ তারাও
ইনশাআল্লাহ। খুচরা ক্রেতা পাইকারি যারা নিতে চান তারাই কিন্তু আসতে পারবেন। আর এই ভাইয়ের কিন্তু রানীগঞ্জের হাটেও ভিডিও দেখেছিলাম আপনাদেরকে, আর দুপচাঁচিয়া ধাপের হাট থেকেও দেখালাম ইনশাআল্লাহ।
একটু সামনে যায় এবং এক এক করে যেগুলো আছে এগুলো দামের ধারণা দিব ইনশাল্লাহ।
এইখানে একটা আছে ভাই,
একেবারে ভালো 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 কোয়ালিটি সম্পন্ন কিন্তু বকনা আছে
মাশাআল্লাহ। বড় ভাই বয়স কেমন ভাই?
ওই 8-10 মাসের মতো বয়স হবে।
8-10 মাস, একবারে কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, দাম সব 1,35,000।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? 1,35,000। আরে বাপরে, বেশি হয়ে গেল না?
একটু দাম দামি করার ইয়ে আছে।
একের নিচে পুরাপুরি কত ভাই?
না ভাই, না ভাই, এটা 15 প্লাস দাম দিয়েছি।
15 প্লাস দাম দিচ্ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ বলেন, তাড়াতাড়ি গরুটা ছাড়া দেন,
না ভাই, আমাদের কিনা এগুলো কিনা মেলা টাকা।
কিনা বেশি।
হ্যাঁ,
15 প্লাস দাম দিচ্ছে অলরেডি,
1,15,000 দাম পাইছে, তারপরেও ভাই এখন পর্যন্ত গরু ধরে আছে। তা লাস্ট কত? 20-এর নিচে?
20-এর উপর।
20-এরও উপর। আল্লাহ,
20-এর উপরে টার্গেট করতে আছে। দেখেন এই যে দেখেন জাতমানটা তাহলে দেখেন ভাই, এগুলো কিন্তু একবারে রেডি বকনা, রেডি।
20-এরও উপরে টার্গেট। জাতমান কোয়ালিটি আছে। 4-5 মাসের মধ্যে হিটে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া,
আপনার 4-5টা গরু পেলে লাভ নাই, দুইটা পালেন কিন্তু জাতের পালেন, তাহলে কিন্তু লাভবান হওয়া সম্ভব ভাই।
কোয়ালিটি ফুল গরু বলতে
ভাই গরু গলা দেখেন, গলা দেখেন না, গলা দেখেন, গলার কোনো কম্বল নাই। না এটা কি সেটা দেখেন আগে।
গলাতে না আছে কম্বল, না আছে চুট, মাজা সহ দেখাই দিলাম দর্শক। যে এটা তো আরো রেডি।
এই যে একদম একটু বড় ক্যামেরায় আটতেছে না কিন্তু এটা ভাই,
হ্যাঁ, আমার ফুল ক্যামেরা আমি দেখাই দিচ্ছি দর্শক।
এই যে দেখেন এতটা বড় যে ক্যামেরায় আটতেছে না।
এসে আচ্ছা ভাই, 1.5 বছর, 1.5 বছর হবে,
ভাই
না, 13 মাস বয়স,
12-13 মাস,
13 মাস
এখন হিটে আসবে।
আর অল্প কিছু হিটে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আসলে অরিজিনালি জাতটা কি? এটা কি জাতের গরু?
অরিজিনাল ফ্রিজেন বাচ্চা ভাই।
কি দেখে বুঝবো যে এটা ফ্রিজিয়ান? একটু নতুন দর্শক একটু বলে দেন তো।
ফ্রিজেনের আপনার দেখতে গেলে শুরুতে থাকবে আপনার ঘাড় মাথা, কানগুলো ছোট থাকবে, এই ঘাড় থেকে শুরু করে মাথার মধ্যে স্টেপ বাই স্টেপ।
ঘাড় মাথা, কান ছোট, গর্দান সোজা, একবারে সোজা।
হ্যাঁ
আচ্ছা, তারপর মোটামুটি এই হলো ফ্রিজিয়ান চেনার উপায় বাহ্যিক দিক থেকে।
হ্যাঁ, পাগুলো মোটা থাকবে, জিভে সাদা থাকবে, এই ধরনের।
আচ্ছা ওকে, তাহলে কত দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই দাম চাও 125
1,25,000। আচ্ছা, 1,25,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
আর সর্বোচ্চ কত পাইছেন আজকের বাজারে?
ভাই দাম বলতেছে 14-15 এরকম।
1,14,000-15। আচ্ছা, 1,14,000-15।
অলরেডি কিন্তু দামাদামি চলতেছে, ভিডিওর মধ্যেও কিন্তু দামাদামি চলতেছে ভাই।
আমরা দেখতেছি বারবার ডানে বামে শুধু কাস্টমারের সাথে কথাই বলে যাচ্ছে।
এই যে কথা বলে যাচ্ছে, ওইভাবে সুযোগ হচ্ছে না আমাদের সাথে কথা বলা।
আশা করা যায় হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, অল্প কিছুর মধ্যে আটকায় আছে।
তো আজকের মতো বিদায় নিচ্ছে দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।